আমি এসেছি আমার গদি নিতে। শুধু একরমের প্রশংসায় কাজ চলবে না বন্ধু। আমি আশা করিনি তুমি এভাবে বলবে। তুমি বলছো প্রমাণ দিতে হবে। ঠিক আছে, আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি। এটা শুনে একরমের কান খাড়া হয়ে গেল। সে জানত বলরাজ এবার কি করবে। বলরাজ কঠিন স্বরে বলল, যদি হারো তবে ভুলে যেও তুমি টাইগার। আমাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে গুরগাঁও থেকে যত দূরে সম্ভব গিয়ে সেটেল হয়ে যেও। একরম ঘাবড়ে গিয়ে বলল, না বলরাজ, এটা ঠিক হচ্ছে না। বলরাজ উত্তর পাওয়ার জন্য অভিনবের দিকে তাকালো। একরম অভিনবের দিকে তাকিয়ে মাথা নেড়ে দিল। অভিনব এবার একরমের দিক থেকে চোখ সরিয়ে বলরাজের দিকে তাকালো, নিজের গ্লাস তুলে নিল, এক নিঃশ্বাসে সব মদ গিলে ফেলল আর জোরে টেমলে গ্লাস ছুঁড়ে মারল। অভিনব গর্জে উঠল, কবে হবে লড়াই? এটা শুনে বলরাজের মুখে হাসি ফুটল। একরমে তো তখনই মাথা ঘুরে গেল। না টাইগার, হোল্ড হোল্ড, তোমাকে কিছু প্রমাণ করার দরকার নেই, আকরাম বলল অভিনবকে। সে কোনোভাবেই অভিনবকে সমস্যায় ফেলতে চাইছিল না। আকরাম, আমি যা করছি নিজের ইচ্ছেতে করছি। বলরাজ আজ আমার সামনে যা বলছে, আমি চাই না আগামীতে কোনো যে সে আমার পেছনে বাজে কথা বলুক। শান্ত স্বরে উত্তর দিল অভিনব আর সরাসরি বলরাজের চোখের দিকে তাকাল। যখন আকরাম অভিনবর চোখে সেই দৃঢ় ভঙ্গি দেখল, তখন সে গভীর একটা শ্বাস নিল আর সব ছেড়ে দিল উপরের ভরসায়। প্রায় এক ঘন্টা পরে বলরাজ অভিনব আর আকরামকে নিয়ে তার প্রাইভেট অ্যারেনায় এলো। এটাই সেই জায়গা যেখানে বলরাজ প্রায়ই লড়াই করত। তো আকরাম মিয়া, কার উপর বাজি ধরবে? চিৎকার করে বলল বলরাজ। এটা কি বোকা ধরনের প্রশ্ন বলরাজ? টাইগার থাকা অবস্থায় অন্য কারো উপর বাজি ধরা যায় নাকি? মুচকি হেসে জবাব দিল আকরাম। বলরাজ দাঁত খিচিয়ে বলল, খুব খারাপভাবে পেটাবো, লুকামোর জায়গা পাবে না, বলে সে রিংয়ে ঢুকে পড়ল। লড়াই শুরু হল আর বলরাজ গর্জন করতে করতে অভিনবর দিকে ছুটল। প্রথম ঘুষিটা মারতেই অভিনব মুহূর্তের জন্য থমকে গেল। বলরাজ যেন কোনো হাতির মতো লাগছিল। তার ঘুষি অভিনবর নাক ভাঙতে যাচ্ছিল। এর আগেই অভিনব সজাগ হয়ে মাথা নিচু করে নিল। বলরাজের ঘুষি ফাঁকা গেল। সে ঘুরে অভিনবর দিকে তাকাল। তার মুখে ছিল হাসি। আবার দৌড়ে এলো। এইবার আবার আকাশে ঘুষি তুলল। অভিনব মাথা নিচু করে পাশ ঘুরে বলরাজের পিঠে জোরে একটা লাথি মারল। ধপাহাস করে পড়ে গেল বলরাজ। অভিনব তখন রিংয়ের অন্য কোনায় দাঁড়িয়ে পড়ল। বলরাজ আবার রেগে গেল, আবার দৌড়িয়ে এলো অভিনবর দিকে। অভিনব নিচু হয়ে তার পায়ে লাথি মারল। বলরাজ এবারও সামলে উঠতে পারল না, ধপাস করে মাটিতে পড়ে গেল। এ দেখে আকরাম হো হো করে হাসল।
সারেন্ডার করে দাও বলরাজ, নিজের রেকর্ড নষ্ট করছো কেন? আমি কারোকে বলবো না যে তুমি টাইগারের কাছে হেরেছিলে। রাগে বলরাজ মাটিতে ঘুষি মারল আর ঝটকা দিয়ে উঠে দাঁড়ালো। এরপর সে একের পর এক ঘুষি ছুটতে শুরু করল অভিনবের দিকে। অভিনব নিজেকে বাঁচাতে থাকল। শেষে ঠিক যখন বলরাজের ঘুষি অভিনবের মুখে পড়তে যাচ্ছিল, অভিনব সেটা ধরে ফেলল আর সজোরে বলরাজের পেটে এক ঘুষি বসিয়ে দিল। বলরাজ ব্যথায় কুঁজো হয়ে গেল। এতেই অভিনব পিছন থেকে তার কোমর চেপে ধরল আর তাকে আকাশে তুলে ফেলল। এ দৃশ্য দেখে আকরামের মুখ হাঁ হয়ে গেল। অভিনব এক মুহূর্ত বলরাজকে বাতাসে ধরে রেখে তাকে উল্টে মাটিতে আছাড় মারল। আ চিৎকার বেরিয়ে এলো বলরাজের মুখ থেকে। বিস্ময়ে বলল, এ তুমি কোথা থেকে শিখলে? এটা শেখা নয়, এটা টাইগারের উত্তরাধিকার, অভিনব জবাব দিল। এমন সময় আকরাম দৌড়ে এলো আর অভিনবকে জড়িয়ে ধরল। বলরাজকে খেপাতে খেপাতে চিৎকার করে উঠল, টাইগার, টাইগার, টাইগার! বলরাজের কোমরে মচকানো লেগেছিল, কিন্তু সে হেসে অভিনবকে বলল, চলো, আজকের পার্টি আমার তরফ থেকে, মদ খেতে হবে। আকরাম মজা করে বলল, এভাবে না, বলতে হবে টাইগার, আপনি কি আমার সাথে মদ খেতে পছন্দ করবেন? বলরাজ হেসে অভিনবের সামনে মাথা নত করল। অভিনব হাসতে হাসতে তার কাঁধ ধরে উঠিয়ে দিল আর বলল, কেন নয়? ঠিক তখনই অভিনবের ফোন বেজে উঠল। সে দেখল অনন্যার ফোন। হ্যাঁ অনন্যা, অভিনব বলল। অনন্যা ফোনে উদ্বিগ্ন কণ্ঠে বলল, আমার মা বাবা ফিরে এসেছে, যা কিছু ঘটেছে সব জেনে গেছে, তারা তোমার সাথে দেখা করতে চায়, তুমি এখনই দাদার বাড়িতে চলে আসো। ফোনটা পকেটে রাখল ইনাব। আকরাম তার কাছে এসে জিজ্ঞেস করল, কি হলো, সব ঠিক আছে তো? হ্যাঁ আকরাম। দুঃখিত বলরাজ, আমি তোমাদের সাথে যেতে পারবো না, আমাকে এখন শ্বশুর বাড়ি যেতে হবে, শ্বশুর এসেছে। শ্বশুর বাড়ি? তুমি কবে বিয়ে করলে? অভিনব শান্তভাবে উত্তর দিল, লম্বা গল্প, পরে বলবো। বলরাজ আবার বলল, তাহলে আকরাম, আমাদের মনটিকে খবর দেওয়া উচিত নয়? না, এখনই না। যতদিন না ব্যাপারগুলো পরিষ্কার হচ্ছে কারুর কিছু জানা উচিত নয় যে টাইগার ফিরে এসেছে। মনটি যা করছে করতে দাও। অভিনব হাত নাড়িয়ে বলল, চলো আমি চলি। আকরাম, মনে আছে তো কাল থেকে আমার নতুন চাকরি শুরু? আকরাম হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, কাল তুমি অফিসে চলে এসো, আমি আমার সেক্রেটারিকে বলে দেব, তোমার কাজ হয়ে যাবে। এই কথা শুনে অভিনব আকরাম আর বলরাজের সাথে হাত মেলালো আর বাইরে বেরিয়ে গেল।
এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।